এখন আমি আপনাদের মাঝে একটা ছবি এডিট করে দেখাবো, নর্মাল ছবি। পরে এডিট করার পরে কীরকম হয় সেটা আপনারা নিজেই দেখতে পারবেন। যদি কেউ নর্মাল ছবি এডিট করতে চান তো আমার প্রসেসিংটা ফলো করতে পারেন। তো আমি বক বক না করে মূল কাজে চলে যাচ্ছি। তার জন্য প্রথমে অ্যাপসটা লাগবে স্ন্যাপচ্যাট। এই স্ন্যাপচ্যাটটা যাদের থাকবে না তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি সরাসরি স্ন্যাপচ্যাটটা ওপেন করে নিচ্ছি, আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে প্লাস বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সেই ছবিটা নিয়ে নেবেন। আমি এই ছবিটা এডিট করে আপনাদের দেখাবো, তো ধৈর্য করে দেখেন। ভিডিওটা লং হতে পারে, তো কেউ কিছু মনে করবেন না। তো আমি এডিট করতেছি। এটা আমি বিজনেস একটু মাইনাস করে দিলাম, কন্টেক্সট এটা আমি একটু বাড়িয়ে দিলাম, 10 মতো রাখলাম। সিজন এটা একটু হালকা 50 রাখলাম। এটা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে দেখবেন কোনটা ভালো হয়। আমি এটা একটু কম রাখলাম। হাইলাইটটা আমি একটু কমিয়ে দিলাম। সেটেলসটা আমি আর একটু কমিয়ে দিলাম, হালকা একটু মাইনাস করে দিলাম। এটা হচ্ছে প্রথম কাজ। তারপরে এরো আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউ এডিটিং এখানে ক্লিক করবেন। তারপরে টস ইমেজ এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ইনভার্টার অপশনে ক্লিক করবেন। 100 থাকলে এরকম 0 করে নেবেন। 0 করার পরে আমি এখন ফেসে অ্যাপ্লাই করব। ফেসে অ্যাপ্লাই করবো যাতে এগুলা লাল সরে যায়। তো আমি একটু দ্রুত করতেছি, আপনারা সুন্দর করে কাস্টমাইজ করে নেবেন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আশা করি আপনারা ছবি এডিটিং খুব সহজে করতে পারবেন।
আপনারা এরকম আপনাদের ফেসে অ্যাপ্লাই করে নেবেন। আমি কাজটা করতেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ধৈর্য সহকারে প্রথম থেকে ফুল দেখেন, তাহলে আপনারা প্রফেশনাল একটা এডিটর না পাইলেও আপনারা কিছুটা পরিবর্তন দেখতে পারবেন। তো আমার সব জায়গায় করা হয়ে গেছে। করা হয়ে গেলে পরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর ব্যাকে আসবেন। আপনাদের মুখে যদি ফোট থাকে তো ফোটটা রিমুভ করার জন্য টুলসে যাবেন, তারপরে এটাকে ক্লিক করবেন। এটাকে ক্লিক করার পর আমার মুখে হালকা ফোট আছে, আমি এগুলো রিমুভ করে নিচ্ছি। রিমুভ হয়ে যাচ্ছে। ওকে, আমার এটা হয়ে গেছে। এখন আসলে আমি একটু আমাকে ফর্সা করব, তার জন্য টুলসে ক্লিক করবেন, এখানে ব্রাশে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এটা 7 থাকবে, -3 করে নেবেন। এটা 3 করার পরে আপনারা আবারও ফেসে অ্যাপ্লাই করবেন। আপনাদের ফেসে এরকমভাবে অ্যাপ্লাই করে নেবেন সব জায়গায়। আপনি যেরকম করে আপনারা সেরকম করে করবেন, আশা করি আপনারা এডিট করতে পারবেন। তো আমি ছবিটা এডিট করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই যে আমার ছবি এডিট করার ব্যাগে একটু বেশি হয়ে গেছে, এটা মাইনাস করে দিয়ে এটা এরকম করলে আপনারা সাইডে আদার সাইডে চলে যাবে। তো ভিডিওটা লম্বা হতে পারে, আপনার ধৈর্য সহকারে দেখবেন।
এটা আমার নরমাল ছবি দেখতেই পাচ্ছেন, এডিট করার পরে কীরকম হয় আপনারা দেখতে পাবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আমার ফর্সা করা হয়ে গেছে, ঠিক আছে। আপাতত আমার এই সফটওয়্যারের কাজটা শেষ। এই সফটওয়্যার অনেক কাজ আছে, আপনারা একটু একটু করে দেখবেন। তবে আমি যেরকম করছি সেরকমই করবেন। এখান থেকে এখান করার পরে ছবিটা সেভ করে নেবেন। এখন যদি আপনারা চুল যদি একটু এলোমেলো থাকে, যদি ভালো করতে চান, তাহলে আপনারা আর একটা অ্যাপস লাগবে, আমি দেখাচ্ছি, পিকআর্ট। যদি আপনাদের ফোনে না থাকে এটা ডাউনলোড করে নেবেন। পিকআর্টটা ওপেন করবেন, তারপরে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেই ছবিটা আপনি নিয়ে নেবেন। ছবিটা নিয়ে নিলাম। এখন মানে আমি চুলটা একটু পরিবর্তন করব, সরি, টুলসে ক্লিক করব, তারপরে এটা ক্লিক করব। এটা ক্লিক করার আমি চুলটা হালকা একটু কাস্টমাইজ করে নেব, ঠিক আছে। আমি চুলটা একটু হালকা কাস্টমাইজ করে নেব। এই যে আগে দেখতে পাচ্ছেন কীরকম, আর এখন দেখেন কীরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা এভাবে চাইলে চুলটা ঠিক করে নিতে পারেন। তো আমি সেভ দেব, ডাউনলোডে দিব। ওকে, এখন আমি আরেকটু ছবিটা কালারিং করবো। এই কালারিং করাটার জন্য আপনার আরেকটা অ্যাপস থাকবে, লাইটরুম। এই লাইটরুমটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন যদি না থাকে ফোনে। তো লাইটরুমে যাব। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। পরে আমি যে ছবিটা নিলাম সেই ছবিটা নিব। নেওয়ার পরে আমি এডিটিংয়ে ক্লিক করব। তারপরে এখানে কালার, আমি কালার করার পরে মিক্স কালারে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এটা আমি একটু হালকা মাইনাস করে দিব। তারপর সিচুয়েশন ফুল দিয়ে দেবো, এটা আমি মাইনাস করে দেবো। তারপর অপশন ক্লিক করব।
হালকা একটু লাল করে দেব, হালকা আমি একটু ফেসটায় এরকম রাখবো। তারপরে এটা আমি একটু এরকম রাখবো। এরকম রাখবো। তারপরে আশা করি এরকম রাখলেই হবে। দেখেন আগে কীরকম ছিল আর এখন কীরকম হলো। এরকম করার পরে ছবিটা সেভ করব। সেভ করবো আমি সেভ ডিভাইসে ক্লিক করলাম, সেভ করলাম। এখন ছবিটা আমি আর একটু ক্লিয়ার করব, ঠিক আছে। ক্লিয়ার করার জন্য তার জন্য অ্যাপস লাগবে স্ন্যাপ এডিট। এই অ্যাপসটা ওপেন করে নেবেন প্লে স্টোর থেকে। এডিট করার পরে ক্লোজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এআই ইমেজে ক্লিক করবেন, ইনহ্যান্স, এখানে ক্লিক করে ছবিটা নেবেন, ইনহ্যান্সে ক্লিক করবেন। এখানে একটু অ্যাড আসবে, অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, দেখা হয়ে গেলে ক্লোজ করে দিবেন। করার পরে ছবিটা ইনহ্যান্স হবে, ক্লিয়ার হবে, ঠিক আছে। তো অপেক্ষা করি। তো দেখেন ছবিটা আগে আর পরে দেখেন, ছবিটা পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রেজাল্ট এসে গেছে। আশা করি আমি প্রথমটাই রাখবো, রাখার পরে ডান দিব। তারপরে এটা ক্রসে রিমুভ করার জন্য এটাই, যাতে ছবিটা এরকম না দেখা যায়, এরকম একটা Software দিয়ে এটা এডিট করা হয়েছে।
You've got the best deals on delicious food. Order now.
তারপরে ক্লোজ করে দেব, তারপরে সেভে ক্লিক করে দেব।
আবার একটা দেখি।
You've got the best deals on delicious food. Order now.
Close করে দেওয়ার পরে দেখেন ওটা চলে গেছে, লেখাটা চলে গেছে। এখন সেভে ক্লিক করব, অ্যাড সেভ, এটা অ্যাড আসবে, এখন ছবিটা সেভ হয়ে যাবে।
তাড়াতাড়ি, ছেলে বাড়ির লোকজন চলে এসছে। রমিজ,
মনে হয় আজকেই সব ঠিক হয়ে যাবে।
ওরা কোথায়?
তোর হাতে।
আমাদের বাংলাদেশি ম্যাট্রিমনি অ্যাপ।
কি ভেবেছিলি, পুরনো দিনের ঘটক কারবার? চা করবে ভাবি আর ক্রেডিট নিবি তুই?
তোর জামাই খুঁজবো তোর মতো করে।
নতুন বাংলাদেশের 1 নম্বর ম্যাট্রিমনি অ্যাপ, যেখানে আপনার পছন্দের জীবনসঙ্গী পাবেন হাজারো ভেরিফাইড প্রোফাইল থেকে।
করে অবশ্যই আমাকে পাশে থাকবেন। ছবিটা।